যে আমরা নাকি ওই জায়গায় চাঁদা দাবি করতে গেছি, চাঁদা না দেওয়ার প্রেক্ষিতে আমরা ওনাদের গায়ে হাত তুলছি। আবার ওই জায়গায় ক্যাশে থেকে ওই হাতাহাতির পর্যায়ে ওই ক্যাশে থেকে নাকি আমরা দেড় লাখ টাকাও নিছি।
কত কোনো সময় পঞ্চাশ হাজার, কোনো সময় এক লাখ, কোনো দুই লাখ থাকে, ওই টাকার উপরে বেশি করে মানে রাখে, দেখে রাখে।
তার মানে আপনি শিওর না যে টাকা নাই?
এখন আমি তো এটা বলতে পারতেছি না।
পাঁচশো টাকার নোট দিছে, মানে ওইটার ভাঙতে চাইছে খাওয়া দাওয়া করার পরে। তো ওনারই সাইডে হয়তো আরও একজন যারা ওই হোটেলে খাওয়া দাওয়া করে তাদেরকে ওই ম্যানেজার ভাঙটি দিছে, কিন্তু যেহেতু এলাকার বলা ওরাও দিছে, ওদের দাঁড় করে রাখছে যে আসলে আমাদের কাছে ভাঙটি নাই, তোমরা পারলে কোথাও থেকে আইনা দাও ভাঙটি, না হইলে যে কোনো একটা ব্যবস্থা করো। পরে ওরা যাই হোক ওই ম্যানেজার বা স্টাফদের সাথে এক পর্যায়ে তক্কাতক্কিতে চড়ায়, পোলাপান গ্লাসে বাড়ি দেওয়ার পরে ওদেরকে আমি নিয়ে আইসা পড়ি। তো ওই জায়গায় বইলাও আসি যে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে, পুলিশ টুলিশ আসতেই পারে, তো আপনারা তো দেখছেন, আশেপাশে সবাইরও বলছে যে আপনারা তো দেখছেন এই জায়গায় আসলে ঘটনাটা কী হয়েছে। আর যারাও গ্লাসে বাড়ি দিয়েছে ওরাও অনেক ছোট, ওদের জ্ঞান বুদ্ধি ওইরকম নাই, একজনকে ফিরানো যায়, দুইজনকে ফিরানো যায়, আসলে তিন চার পাঁচজনকে কিন্তু ফিরানো। পরবর্তীতে পুলিশ যায়। তো বিকেলবেলায় আমার মানে এলাকার গণ্যমান্য ব্যক্তিরা ওনারা বিচার ডাকে, তো ওই বিচারে আমি যাই। তো আমি যাওয়ার পরে ওই জায়গায় অনেক কথাবার্তাই হয়। পরে স্টাফদের এভাবে জিগানো হয় যে আসলে আপনাদের গায়ে কি হাত তোলা হয়েছে বা আসলে ঘটনা কি। তো ওনারাও বলে যে আমরা আসলে গায়ে হাত ওইভাবে তুলিও নাই, দিন শেষে ওই গ্লাসে বাড়ি যারা দিছিল ওরাও তো পিচ্ছি ছোটো পোলা পান, তোদের একটা ভুল হয়েছে, এই ভুল তো করতেই পারে। তো এই ভুলের স্বীকারোক্তি ওরা দিছে, দেওয়ার পরে ওরা বললো যে না সমস্যা নাই। তো ওরাও শোনার পরে আমাদের এলাকার ময়মাতব্বররা যারা আছে তারা বলতেছে আচ্ছা ঠিক আছে আমরা বুঝতে পারছি বিষয়টা। আর আমি যে বিশেষ করে ফিরাইছি, আমি রিফাত, তো আমি যে বিশেষ করে ফিরাইছি এটাও প্রমাণিত। হোটেলের স্টাফরাও বলছে যে না এই ভাইটা কিছু করে নাই, উনি ফিরাইছে, উনি সব কিছু করছে, তো ওনার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। তো সব স্বীকারোক্তি দেওয়ার পরে আপনার এই পরের দিন মাসুম শিকদার আসেন। আসার পরে যেহেতু উনি ওনার স্থানে আর কি হোটেলটা, তো উনি আসার পরে হোটেলের স্টাফদের কথাবার্তা বা সব কিছু চেঞ্জ হয়ে যায়। মানে আমাদের সামনে যে আগের দিন যে স্বীকারোক্তিগুলো দিল ওইগুলার পরে না, ওই দিন আপনার ওই যে পুলিশ টুলিশ আসার পরে ওই সাধারণ ডায়েরি নাকি মামলা যেটি হয়তো বা কিছু একটা করছে, তো ওই জায়গায় লেখা ছিল এরকম যে আমরা নাকি ওই জায়গায় চাঁদা দাবি করতে গেছি, চাঁদা না দেওয়ার প্রেক্ষিতে আমরা ওনাদের গায়ে হাত তুলছি। আবার ওই জায়গায় ক্যাশে থেকে ওই হাতাহাতির পর্যায়ে ওই ক্যাশে থেকে নাকি আমরা দেড় লাখ টাকাও নিছি। এই ধরনের বক্তব্য দিয়ে ওনারা ওই যে একটা মামলা করেন। তো ওই জায়গায় বলা হয় যে যেহেতু এলাকার পোলাপান, এই আমাদের এলাকার ময়মাতব্বর বড় বড় যারা আছে ওনারা বলে যেহেতু এলাকার পোলাপান আমরা এলাকা ভিত্তিক মিউচুয়ালটা করি, যদি মানে আমাদের এলাকার পোলাপানের দোষ থাকে ওই জায়গায় বিচার টিচার বা যাবতীয় যেই ধরনের যা করা লাগে আমরা করব। তারপরে ওই মাসুম শিকদার নামের ওই ব্যক্তিটা উনি যাইয়া থানায় এই ধরনের মিথ্যা অপবাদ দিয়ে আমাদের নামে হয়রানিমূলক এই ধরনের মামলা বা জিডি ওরা করে। ওই জায়গায় চাঁদা বা ওই ধরনের টাকা নেওয়ার কোনো ঘটনা ঘটে না, এটা আসলে পুরাপুরি ভিত্তিহীন।
আচার নিছে পাঁচ টাকা দামের দুইটা আচার নিছে দশ টাকা, দশ টাকা আচার নিছে।
আসার নিচে। হ্যাঁ।
ওই তখন পাঁচশো টাকা নোট দিছে।
হুম
তো বলছি যে ভাই আমার কাছে বাংতি নাই, তো পাঁচশো নোট বাংতি দিতে পারতেছি না, আমার কাছে বাংতি নাই।
হুম হুম হুম
তো সেই ক্ষেত্রে আপনার আবার যে কাস্টমারটা যে খাইছে উনি পাঁচশো টাকা নোট দিছে, উনি বিল করছে আপনার তিনশো ষাট টাকা।
হুম হুম হুম
ওনাকে যখন আমি একশো ষাট টাকা ফেরত দিছি, যে চল্লিশ টাকা ফেরত দিছি, তখন আমাকে বকাবাজ্য করছে আর কি, তুই ওরে বাংতি দিলি, তুই আমারে বাংতি দিলি।
হুম
আমি বলছি বাবা তুমি পাঁচটা দশ টাকা দিন পরে দিয়ে যাও, তুমি প্রয়োজন দুই ঘন্টা চার ঘন্টা বা পরের দিন দিয়ে যাও, সমস্যা নাই, তুমি নিয়ে।
ও হ্যাঁ হ্যাঁ পরে দিয়ে যাবো। বাপ
ওই সেরে আমার আমার বড় ভাই যে এখানে বসা ছিল চেয়ারে, ওরে এসে দুই তিনটা বাড়ি মারছে, মানে হাতে মানে এখানে একটা প্লাস্টিকের কি ছিল।
হুম
তারপরেও আপনার ই করে দেওয়া হয়েছে যে ভাই যাও গা, ওদের গ্যাঞ্জামের দরকার নেই, আমরা এখানে দূরে থেকে আসছি।
যাও গা।
আসলে ভাঙতি ছিল না তখন, আমি তখন বলছি
কে আপনার ক্যাশে তো দেড় লাখ টাকা ছিল, আপনি মানে দেড় লাখ টাকা সব আমান ছিল, মানে কত টাকা নোট দিতে পারলেন না?
ভাঙতি ছিল, ভাঙতি টাকা ছিল না। জি জি, ভাঙতি কোনো টাকা ছিল না আসলে। আমার ক্যাশ থাকে উপরেরটা, আমার ক্যাশ থাকে উপরেরটা, আমার যে উপরে যে বিক্রি করি ওইটার ক্যাশ থাকে আমার কাছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেড় লাখ টাকা আপনার ক্যাশে ছিল, আমরা জানি, শুনছি তো।
না না, আমি আমি যে ক্যাশটা করি উপরের ক্যাশ, উপরের ক্যাশ, নিচের ক্যাশে আমি তো আসলে দেখিনি, আমি আসলে দেখিনি, ঠিক আছে।
উপরে ক্যাশ, নিচের ক্যাশে কত ছিল? কত ছিল? তা আপনি এখানে বসেন, এখানে নিচে কত টাকা ক্যাশ ছিল?
না না, আমার উপরের চাবিটা, উপরের চাবিটা ছিল আমার কাছে, বিক্রির চাবিটা ছিল শুধু।
একজন ক্যাশ বুঝাই দিয়ে যাবো না? না কেউ না কেউ তো ক্যাশ বুঝাই দিয়ে যাবো। ধরলাম আপনি এখন ক্যাশে নাই, আপনি ওনাকে ক্যাশে বসাইলেন, আপনি ক্যাশ বুঝাই দিয়ে যাবেন না?
না না, শুধু আমার কাছে, আমার কাছে শুধু বিক্রির চাবিটা ছিল, যে আমি আজকে যে বিক্রি করবো ওই চাবিটা আমার কাছে ছিল।
বিক্রি ছিল। হ্যাঁ, মানে নগদ ট্যাগ কত টাকার রাখেন ক্যাশে সব সময়?
মানে ক্যাশে সবসময় বিক্রি টাকা রাখি, আপনার বাজারে টাকা রাখতে হয়, মানে বাজারে যেতে হয়, বাজারে টাকা রাখতে হয়, বিক্রি টাকা রাখতে হয়, স্টাফে টাকা দিতে হয়, এই টাকা থাকে আর কি উপরের ক্যাশে।
হ্যাঁ হ্যাঁ। তাই এখন পাঁচশো টাকার নোটের জন্য ভাঙতি, সেখানে আপনি ওখান থেকে বাইর করে আপনি ভাঙতে দিতে পারলেন না, ভাঙতে ছিল না।
না ছিল না, ছিল না, না ভাঙতি ছিল না ওইখানে, মানে ছিল না, ঠিক আছে।
আমার কথা হলো নিচের ক্যাশ তালা দেওয়া ছিল, তালা ভাঙছে কোনটায়?
জি জি জি। তো সেই সময় তো আসলে আমরা কেউ মানে এখানে ছিলাম, আমরা সবাই পলা সরে গেছিলাম গা।
না তালা কি ভাঙ্গা? না তালা কি ভাঙছে? তালা কি ভাঙছে? কই তালা কই? কোনটা তালা দেওয়া ছিল দেখি।
জি, এটা তালা দেওয়া
এটা তালা ভাঙছে কোথায়? ভাঙছে কোথায়? তালাটা ভাঙছে কোথায়?
ছিল,
দেখেন তো।
ভাঙছে বলতে এটা
কোনটা? কোনটা?
এই যে এটা ভাঙ, ঠিক আছে।
মানে না ওটা বাইর করলো কেমনে? ওটা মানে মানেই করলো কেমনে?
এখন আমরা এখানে উপস্থিত, আমরা সরে গেছিলাম তখন, যখন লোকজন আসলো আমরা সরে গেছিলাম, সত্যি কথা বলতে যেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন এই কথাটাই আপনার আমি বলতেছি, ঠিক আছে।
না এটা তো না, এটা তো আপনার বলতেছেন দেড় লক্ষ টাকা ছিল, দেড় লক্ষ টাকা যদি থাকে তাহলে তো আপনার পাঁচশো টাকা নোট ভাঙতে দিতে পারতেন।
এখানে না, আমার কাছে ভাঙতি ছিল না, আমার উপরে ক্যাশে যে চাবিটা ছিল।
এক দুই নাম্বার হলো যে নিচের ক্যাশ যদি তালা দেওয়া থাকে তাহলে তো ভাঙ্গা থাকবে।
না না, আমি আপনাকে বুঝাই যে আপনার যে উপরে যে ক্যাশটা চাবিটা ছিল আমার কাছে, যে উপরে যে চাবিটা ছিল, উপরের ক্যাশের মধ্যে কোনো ভাঙতি টাকা ছিল না,
হ্যাঁ
জি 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 জি।
বুঝতে পারলাম উপরের কাছে ভাঙটা গেছে ওটা। তা দেড় লাখ টাকা চুরি মানে এখান থেকে খোয়া গেল কেমনে? মানে খোয়া গেল কিভাবে দেড় লাখ টাকা?
এখন আমরা তো সবাই আমরা তো সবাই সুস্থ লেগেছিলাম, কথা বুঝছেন, ঠিক আছে।
তা আদৌ কি আদৌ কি দেড় লাখ টাকা ছিল?
এখন আমি তো উপরের ক্যাশটা মেনটেন করছি, এখন তো আমি আসলে ঠিক আছে না, আমি উপরের ক্যাশটা মেনটেন করছি, উপরের যে ক্যাশটা ছিল, এখন নিচের
তাহলে এই দেড় লাখ টাকা কে জমা করে গেল এই জায়গায়? আপনি উপরটা করেন, তাহলে এই দেড় লাখ টাকা দেড় লাখ টাকা কে দিয়ে গেল? ক্যাশে দেড় লাখ টাকা কে রেখে গেল?
এখন নিচে নিচের যে ক্যাশটা সেটা তো আসলে আমি জানি না, কথা বুঝছেন,
আপনার জানার দরকার নাই তো, আমি বলছি না যে আপনি জানেন। আমার কথা হলো নিচে দেড় লক্ষ টাকা কে
এটা
ঠিক আছে।
রেখে গেল?
সারাদিন বিক্রির পরে যাই ই হবো আয় ব্যয় হবো সব নিজের কাছে জমা থাকে ওটা, ঠিক আছে।
নিচের কাছে কে কে রেখে যায়? এই টাকাটা কে রেখে যায়?
এটা সকালে বিকেলে যারা ম্যানেজার থাকে তারা মনে করে আমি বেচাকিনি করলাম, এখন বেচাকিনি করার পরে যদি গেলে মনে করেন যে পাঁচ হাজার টাকা বেচাকিনি করি, আমার যদি তিন হাজার টাকা খরচা হয়, দুই হাজার টাকা থাকার পরে ওই দুই হাজার টাকা নিচের কাছে রাখা হয়।
আপনি এটা বুঝাই দিয়ে যাবেন না যে দুই হাজার টাকায় যে নিচের কাছে পাঁচ হাজার টাকা রেখে গেলাম, এটা বুঝাই দিয়ে যাবেন না আপনি?
ওটা তো এই থাকে, তালা দেওয়া থাকে তো, ওটা খালি পার্ট টু পার্ট ই থাকে, এই থাকে।
তালা দিলে আপনার তাহলে আপনি আপনি টাকা ঢোকান কেমনে করে তাহলে?
ওটা যে সময় দুই দুই ম্যানেজার একত্রিত হবো তখন হিসাব করে ওটাই করে দেয়।
টাকা তো রাখেই সবাই।
এত টাকা থাকে না, কত টাকা থাকে?
এখন এক এক সময় এক এক ধরনের টাকা থাকে, কথা বুঝছেন, এক এক সময় এক এক ধরনের টাকা থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম
এখন কত কোনো সময় পঞ্চাশ হাজার, কোনো সময় এক লাখ, কোনো দুই লাখ থাকে, ওই টাকার উপরে বেশি করে মানে রাখে।
হুম
এখন সেই দিনের টাকাটা আমি বুঝে নেই নাই।
মানে দুই লক্ষ টাকা এই ক্যাশের ভিতরে রাইখা যাব, আপনারা ম্যানেজার আর এক ম্যানেজারকে বইলে যাব না, এটা কি বিশ্বাসযোগ্য?
হ্যাঁ, চাবিটা তো ছিল না আমার কাছে। চাবি যখন আমার কাছে চাবিটা দিব, নিজের চাবিটা দিব না, আমার কাছে বলে না।
চাবি না গেল বইলে তো যাবে যে তুমি কোথাও যায় না, ক্যাশে কিন্তু টাকা আছে,
মানে চাবিটা যখন আমার কাছে চাবিটা যখন আমার কাছে দিবে তখন যে মানে আমি যখন চাবিটা ওনাকে বুঝাই দিব যে ভাই
এই কথাটা বলে না। হ্যাঁ, আপনার কাছে চাবি নাই দিয়ে গেল, মনে করেন চাবি সে নিয়েই গেল মনে করেন, কিন্তু আপনি যখন বসবেন ওই লোকটা তো বলে যাব। তো আপনার নাম কি?
রাসেল, জি
রাসেল। যে মিস্টার রাসেল, তুমি কি এখান থেকে চলে যাও না, ক্যাশে কিন্তু টাকা আছে, ফাঁকে যাও না কোথাও, এটাও কি বলে যায় না?
না, এখন আমার চাবিটা যখন দিয়ে যাবে আমার কাছে, যে চাবিটা দিয়ে গেলাম তোমারে, নিচে এত টাকা আছে দেখে রেখো, এখন আমি তো এটা বলতে পারতেছি না।
তার মানে আপনি শিওর না যে টাকা নাই?